ফ্যাটি লিভার নামটা এখন আমরা অনেকেই চিনি, তাই না? কিন্তু এটাকে শুধু একটা অসুখ ভাবলে কিন্তু বিরাট ভুল হবে। এটা আসলে এখনকার সময়ের একটা বিশাল বড় হেলথ চ্যালেঞ্জ। তো চলুন, আজ আমরা এটাই জেনে নিই যে কিভাবে আমাদের লাইফস্টাইলের কিছু ছোট ছোট বদলেই এই সাইলেন্ট শত্রুটাকে হারিয়ে দেওয়া যায়।
একবার শুধু ভাবুন তো, এমন একটা অসুখ যেটা কোনো রকম লক্ষণ ছাড়াই একদম চুপিসারে আমাদের শরীরে বাসা বাঁধছে আর তারপর ধীরে ধীরে মারাত্মক হয়ে উঠছে। ফ্যাটি লিভার কিন্তু ঠিক এই রকমই একটা প্রবলেম, যেটা বেশিরভাগ সময়ই আমাদের নজরের আড়ালে থেকে যায়। এক্সপার্টরা তো এটাকে বলছেন একটা আসল মহামারী বা আ রিয়েল প্যান্ড্যামিক। ভাবা যায়? এই একটা কথাতেই কিন্তু বোঝা যায় যে সমস্যাটা ঠিক কতটা সিরিয়াস। এটা এখন আর কোনো বিরল রোগ নয়, বরং সারা পৃথিবীতে লাখ লাখ মানুষের শিকার। তবে ঘাবড়ানোর কিছু নেই। সত্যি বলতে আজকের এই আলোচনার আসল উদ্দেশ্য কিন্তু ভয় দেখানো নয়, বরং আশা জাগানো। কারণ ভালো খবরটা হলো, ঠিকঠাক স্টেপ নিলে এই রোগ থেকে পুরোপুরি মুক্তি পাওয়া সম্ভব। আর সেই সুস্থ জীবনে ফিরে আসার রাস্তাটাই আমরা আজ খুঁজে বের করব। তো আজকের আলোচনায় আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব কেন এটাকে সাইলেন্ট প্যান্ডেমিক বলা হচ্ছে। তারপর বুঝব ফ্যাটি লিভার জিনিসটা আসলে কি, এর পেছনের কারণগুলো কি কি, আর সবচেয়ে ইম্পর্ট্যান্টলি কিভাবে এর থেকে মুক্তি পাওয়া যায় আর এটাকে আটকানো যায় সেটাও জানব। তো চলুন, প্রথম পর্বটা শুরু করা যাক। আগে তো এটা বোঝা দরকার যে কেন এই অসুখটা আমাদের মডার্ন লাইফের একটা সাইলেন্ট পার্ট হয়ে উঠল। আচ্ছা, তাহলে এখন প্রশ্নটা হলো, এই যে আমরা ফ্যাটি লিভার ফ্যাটি লিভার করছি, এটা আসলে কি? চলুন, বেসিক কনসেপ্টটা একদম ক্লিয়ার করে নেওয়া যাক। একদম সহজ করে বললে, যখন আমাদের লিভারের সেলগুলোতে প্রয়োজনের চেয়ে অনেক বেশি ফ্যাট বা চর্বি জমে যায়, তখন সেই কন্ডিশনটাকেই বলা হয় ফ্যাটি লিভার ডিজিজ। দেখুন, লিভারে অল্প স্বল্প ফ্যাট থাকাটা কিন্তু নর্মাল। কিন্তু সমস্যাটা শুরু হয় যখন এই ফ্যাট জমার পরিমাণটা মাত্রা ছাড়িয়ে যায়, আর ঠিক তখনই কিন্তু আমাদের লিভার বিপদ সংকেত দিতে শুরু করে। এই জায়গাটা একটু মন দিয়ে বুঝতে হবে। ফ্যাটি লিভার কিন্তু মূলত দুই রকমের হয়। একটা হলো অ্যালকোহলিক, যেটা নাম শুনেই বোঝা যাচ্ছে অতিরিক্ত অ্যালকোহল খেলে হয়, আর অন্যটা হলো non alcoholic fatty liver disease বা সংক্ষেপে এনএএফডি। এটা তাদেরও হয় যারা অ্যালকোহল খান না বা খুব সামান্য খান। আর আমাদের আজকের আলোচনার ফোকাস কিন্তু এই দ্বিতীয়টা, মানে নন অ্যালকোহলিক ফ্যাটি লিভার। তাহলে স্বাভাবিকভাবেই প্রশ্ন আসে, অ্যালকোহল যদি কারণ না হয়, তাহলে এই নন অ্যালকোহলিক ফ্যাটি লিভারটা হচ্ছে কেন? এর উত্তরটা কিন্তু আমাদের লাইফস্টাইলের মধ্যেই লুকিয়ে আছে। বিশেষজ্ঞরা একদম পরিষ্কার করে বলছেন, এটা একটা লাইফস্টাইল ডিজিজ। মানে আমাদের খাওয়া দাওয়ার অভ্যাস, এক্সারসাইজের অভাব আর মডার্ন লাইফের আরও অনেক কিছুই এর জন্য দায়ী।
আর চিন্তার বিষয়টা কি জানেন? ফ্যাটি লিভার কিন্তু একা আসে না। এর সাথে ডায়াবেটিস, এমনকি ক্যান্সারের মতো ভয়ঙ্কর রোগেরও একটা কানেকশন পাওয়া গেছে। মানে এটাকে প্রায় অন্য বড় স্বাস্থ্য সমস্যার একটা ওয়ার্নিং সাইন হিসেবে দেখা হয়। সোজা কথায়, ফ্যাটি লিভারকে পাত্তা না দেওয়া মানে আরও বড় বিপদকে ডেকে আনা। এর ফলটা যদিও বেশ সিরিয়াস হতে পারে, কিন্তু এর পেছনের কারণটা বোঝা কিন্তু আসলে খুবই সোজা। যখন আমাদের শরীরে প্রয়োজনের থেকে বেশি ক্যালোরি ঢোকে, তখন সেই বাড়তি ক্যালোরিটা ফ্যাট হয়ে লিভারে জমতে শুরু করে। ব্যাপারটা এতটাই সিম্পল।
তো এতক্ষণ তো আমরা সমস্যা আর তার কারণ নিয়ে কথা বললাম। এবার চলুন সবচেয়ে পজিটিভ দিকটা নিয়ে কথা বলি। এর সমাধান কিন্তু আছে, আর ঠিকঠাক পথে চললে এই অবস্থা থেকে পুরোপুরি বেরিয়ে আসাও সম্ভব। এই কথাটা একদম মনের মধ্যে গেঁথে নিন। Non alcoholic fatty liver completely reversible এবং প্রিভেন্টেবল একটা রোগ। মানেটা কি? মানে হলো, আমরা যদি ঠিকঠাক চেষ্টা করি, তাহলে লিভারকে আবার আগের হেলদি কন্ডিশনে ফিরিয়ে আনা সম্ভব। এটা কিন্তু বিশাল বড় একটা আশার কথা।
এই মুক্তির পথটা মূলত তিনটে পিলারের ওপর দাঁড়িয়ে আছে। এক, লাইফস্টাইলে একটা বড় সড় পরিবর্তন আনা। দুই, একটা স্পেশাল ডায়েট প্ল্যান ফলো করা, যেটাকে মিরাকল ডায়েটও বলা হয়, কারণ এর রেজাল্ট নাকি সত্যি অসাধারণ। আর তিন নম্বর হল নিজের জন্য যে টার্গেট ওয়েট, সেটা অ্যাচিভ করা।
এখানে দেখুন, সেই মিরাকল ডায়েট প্ল্যানের একটা আউটলাইন দেওয়া আছে। এটা একটা সাত দিনের ডিটক্স প্ল্যান। এতে কি কি আছে? কার্বোহাইড্রেট থাকবে কম, ফ্যাটও থাকবে কম, আর প্রোটিন থাকবে মাঝারি পরিমাণে। আর একটা স্পেশাল জিনিস হলো, পিঙ্ক সল্ট ব্যবহার করার কথা বলা হয়েছে, যেটা নর্মাল সল্টের থেকে বেটার অপশন। আসল উদ্দেশ্যটা হল শরীরকে ভেতর থেকে পরিষ্কার করা আর লিভারের উপর থেকে প্রেশারটা কমানো।
আর এই সব কিছুর ফাইনাল গোলটা কি? নিজের আইডিয়াল ওয়েট বা টার্গেট ওয়েটে পৌঁছানো এবং সেটা ধরে রাখা। কারণ ওজনটা কন্ট্রোলে থাকলেই লিভারে ফ্যাট জমার প্রসেসটাও কন্ট্রোলে চলে আসে। এবার আমরা আলোচনার একদম শেষে চলে এসেছি, আর এখানে আমরা সেই সবচেয়ে জরুরি প্রিন্সিপালটা নিয়ে কথা বলবো, যেটা শুধু ফ্যাটি লিভারের জন্য নয়, সব ধরনের অসুখের ক্ষেত্রে সত্যি।
এই যে পুরনো কথাটা আমরা সবাই জানি, "Prevention is better than treatment", এটাই হলো আসল কথা। মানে চিকিৎসার চেয়ে প্রতিরোধই শ্রেয়। অসুখ হওয়ার পর তার চিকিৎসা নিয়ে দৌড়ানোর থেকে অসুখটা যাতে হতেই না পারে সেই ব্যবস্থা নেওয়াটাই তো আসল স্মার্টনেস, তাই না?
যাওয়ার আগে একটা প্রশ্ন রেখে যাচ্ছি আমাদের সবার জন্য। আমরা কিভাবে আমাদের এই ফাস্ট মডার্ন লাইফস্টাইলের সাথে হেলদি অভ্যাসগুলোকে মানিয়ে নিতে পারি, যাতে ফ্যাটি লিভারের মতো এই সাইলেন্ট প্যান্ডেমিক থেকে আমরা নিজেদের এবং আমাদের পরের জেনারেশনকেও বাঁচাতে পারি? এর উত্তরটা কিন্তু আমাদের নিজেকেই খুঁজে বের করতে হবে।